গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে আমার গলা না খুব ধরে গেছে, এসির মধ্যে ঢুকে আর পেপসি খেয়ে। তো সকালবেলা অনেক কাজ ছিল জানো তো, অনেক কাজ বলতে পিছনে জানালা ফানালাগুলো সব ধুয়ে পরিষ্কার করে এসেছি। আর ওরা আবার এসি টেসিগুলো, ওই ঘরের এসিটা পরিষ্কার করলো। আর খেতে খেতে আজকে অনেক বেলাও হয়ে গেছে। তো আজকে রান্না করেছি লাউ দিয়ে চিংড়ি মাছ, আম ডাল আর কপিস মাছ ছিল, সেই মাছের ঝাল করেছি। তারপরে রান্না করে ওদেরকে আগে ভাত দিয়ে দিলাম, বাবুকে আর আমার ভাইকে। তারপরে তোমাদের দাদাভাই, আমি আর বিশ্বজিৎ খেলাম। তখন মনে হয় 2টো 2:30টার মতো হবে, এরকমই হবে। খেতে বসলাম, কারণ এসি পরিষ্কার, এসি পুরো ওই ঘরে বাইরের প্লেট, ওই দেখো 2:30টার মতো বেজে গেছে। তো ওই ঘরের তার মানে বাইরের প্লেটগুলো যেগুলো পাকা সেগুলো পরিষ্কার করলো, সানসেটের মাথা ফাতাগুলো পরিষ্কার করলো। আর ওই ঘরের এসিটা দেখো পুরো পুরো খুলে পরিষ্কার করেছে কত সুন্দর করে। তো ওই জন্য এগুলো করতে করতে না অনেক দেরি হয়ে গেছে। আর আমার ভাই আবার পিছন দিকে ওই রান্নাঘরটা ছিল না আগে, ওই এগুলো বন্ধ করেনি, এগুলো বন্ধ করতে গিয়ে ওর হাত কেটে গেছে। যাই হোক, বিকেলবেলা লাউয়ের তরকারি ছিল, ডিম ভাজা আর পরোটা, এটাই খেয়েছি তো রাত্রিবেলা। আর ভালো লাগছে না শরীর, আর ঘুমও হয়নি দুপুরবেলা, জানো তো। হাই বন্ধুরা, তো দেখো এখন খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি। আর নতুন এসিতে শুয়ে আমার গলা ধরে গেছে, এমনিতেও তো আমার গলা ধরে যাচ্ছে। এই দেখো। তো এই ঘরে এখন শুয়ে আছি আমরা, আর ওই ঘরে ওরা সব শুয়ে আছে, ভাই আছে। আমার মেয়েটা না খুব কামড়ায়। তো দুপুরবেলা 2:30টার সময় ভাত খেয়েছি, তার কারণ হলো দুপুরবেলা যত জানালা ছিল, তার মানে এই যে দুটো জানালা, ওই জানালাগুলো সব পরিষ্কার করেছি। ওই জানালাগুলো পরিষ্কার করেছি কারণ কালকে ড্রিল হয়েছিল না, ড্রিল হতে গিয়ে ওইগুলোতে নোংরা ফোংরা ভর্তি হয়েছিল, তো ওইগুলো আবার পরিষ্কার করলাম। কথা না বলতে পারছি না, এত গলা ধরে গেছে। আর তার মধ্যে বাবু আবার পেপসি এনে দিয়েছে। তো পিছন দিকে পুরো জানালা ফানালাগুলো পরিষ্কার করেছি। আর যে বাইরের যে জানালার উপরে সানসেটের উপরে ওই যে পাখাটা বসেছে, রাখা হয়েছে দুটো, ওইগুলো তো বর্ষাতে না শ্যাওলা পড়ে গেছে, ওইগুলো আবার ভালো করে ঘষে ঘষে বিশ্বজিৎ পরিষ্কার করলো। আবার ওই ঘরের এসিটা খুলে আবার তার মানে সার্ভিস করলো। আমি আবার রান্না করলাম। আজকে রান্না করেছিলাম লাউ চিংড়ি করেছিলাম, আম ডাল করেছিলাম আর এই মাছের ঝাল করেছিলাম। তো 2:30 বেজে গেছে খেতে, তো 2:30 বেজে গেছে, ওদের তবুও পরিষ্কার পরিষ্কার হয়নি। আর ওদিকটায় কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে, ওদিকটা সব পড়ে, তার মানে আমার রান্নাঘরটা তো ওই দিকটাই ছিল। ওদিকটা কী বলো তো, বাইরে ভিতর দিকে তো টালি বসে গেছে, আর বাইরের দিকে যে জানালা ছিল, চিমনির যে গোল রাউন্ডটা ছিল, ওগুলো তো বন্ধ হয়নি। পিছন দিকে আবার ভাই কী করলো, বালি সিমেন্ট দিয়ে ভালো করে জাম করে বন্ধ করে দিল। তো বন্ধ করে দেওয়ার পর দিয়ে ওরা স্নান করতে, ওকে আর বাবুকে খেতে দিয়েছিলাম 2:30টার সময়। আর আমরা খেয়েছি তখন বাজে কটা বলো তো, 3:30। তো 3:30টার সময় খেলাম, খেয়ে আর একটু ঘুমিয়ে পড়েছিলাম মামাম আর আমি। আর ভাই গেছিলো একটু ফাংশানে গেছিলো, ফাংশানে বলতে ফাংশানের রিহার্সালে গেছিলো। আমাদের বাড়িতে অনেকটা দূরে, বাইক নিয়ে এসে বাইকে করে গেছিলো। তো তারপরে আর সন্ধেবেলা একটু মুড়ি চপ এগুলো এনেছিলো, এগুলো খেলাম। সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মা ফোন করেছিল ফোনে, আর ভিডিও করতে পারিনি। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে আর ওই রাত্রেবেলা বড়দি এসেছিলো, বড় যা, ওনার সঙ্গে একটু গল্প করছিলাম, করে টোরে তোমাদের দাদাভাইও চলে গেল। যাওয়ার পরে একটু পরোটা করেছিলাম, ডিম ভাজা করেছিলাম, আর চিংড়ি মাছের চচ্চড়ি ছিল, লাউ চচ্চড়ি, ওটা দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন শুয়ে পড়ছি। তো এসিতে থেকে থেকে বেশি ঠান্ডা লেগে যাচ্ছে জানো। মাকেও বলছিলাম এসো, মা বলে যাও, আমাদের ওখানে প্রচুর গরম। আমাদের ওখানে কি, আমাদের আসলে অ্যাসবেস্টারের চাল তো প্রচুর গরম, কিন্তু রাত্রেবেলা ঠান্ডা হয়ে যায়, দিনের বেলা প্রচুর গরম। আর আমার মামুন দেখো কী করছে, দেখো দুই ভাই বোনে কী করছে দেখো। এসি চালিয়েছিলাম, এক্ষুনি অফ করে দিয়েছি, ঘর পুরো ঠান্ডা হয়ে গেছে। আর ঘরের লুক তো পুরো পাল্টিয়ে দিয়েছি। ওই চিরোটা লাগানো হয়েছে। মাম মাম। তো চলো, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
একটু মুখটা দেখি না।
ও মাম্মা।